এদিকে দেখো বেলুন নিয়ে খেলছে, আর এইদিকে আমি রান্না করছি, আর ও এদিকে খেলছে। আমি রান্না করতে থাকি আর ও এরকম ওর নিজের মতো খেলতে থাকে। আর একটা বেলুন ফুলিয়ে দিয়েছি, ও নিজে নিজেই খেলছে। পেন্সিল বক্স দিয়ে বল খেলতে, এই বেলুন খেলতে হয় তো। মানামা বারে দেখো ছুটতে ছুটতে আসছে, তার বেলুন চলে গেছে রাস্তায়। আর আর আনতে যাওয়া যাবে না, চলে গেছে অনেক দূরে, অনেক দূরে চলে গেছে বেলুনটা, সেই দিকে চলে গেছে পুরো, আর পাওয়া যাবে না। চলে এসো, আমি আবার একটা দেবো, চলো। সে নিয়েছিল খেলতে, এখানে বাইরে বেরিয়ে খেলবে বলে, কিন্তু তার হাওয়ায় উড়িয়ে উড়িয়ে নিয়ে চলে গেছে। গরম লাগছে, পায়ে গরম, চলো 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 না ঘরে ঢুকে। তার বেলুন চলে গেছে, মুখ কান্না কান্না। তোকে কে বেলুন নিয়ে আসবো? সে তো হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেছে সত্যি। আর সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল, ও ভাবছে কুকুরটা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেছে ওর বেলুন। যেই উড়িয়ে চলে যাচ্ছে আর ধরতে পারেনি, মায়ের কাছে ছুটে এসেছে। দেখি কি হয়েছে,
আমার কুকুর নিয়ে চলে গেছে।
কুকুর নিয়ে চলে গেছে?
হ্যাঁ, উঠতো।
কি নিয়ে চলে গেছে? যা, কুকুর নিয়ে বেলুন চলে গেছে গো বেচারির। তো ওকে আবার একটা বেলুন ফুলিয়ে দিচ্ছি, মানে কান কাঁদছিল
Wow wow balloon.
আসলে, বাইরে বাতাসটা ওই সাইড দিয়ে দিচ্ছে, সেই জন্য ওইদিকে উড়িয়ে নিয়ে চলে গেছে। খুশি হয়েছে আবার ফুলিয়ে দিয়েছি,
Wow,
happy
balloon.
হয়ে গেছে। দাঁড়াও তোমাকে বেঁধে দিই, দাঁড়াও বেঁধে বেঁধে দিই। আবার একটা ফুলিয়ে দিয়ে দিয়েছি। আর বাইরে নিয়ে যাবে না, হাওয়ায় নিয়ে চলে যাবে।
পড়ে গেছি। ইয়ে বেলুন ফলে গেছি।
হয়েছে,
দেখ বেলুন ফুলে গেছি।
বেলুন ফুলিয়ে দিয়েছে,
হুম।
আবার নিয়ে চলে যাচ্ছে বাইরে। এদিকে এসো।
কুকুনি
বেলুনটাকে এখানে রেখে দিয়েছো যাতে না উড়ে যায়। সে কুল কুলারের পাশে ঢুকিয়ে দিয়েছে বেলুনটা, ফেটে যাবে, বেশি এ করো না, চলে এসো।
ওই ও
দেখো আবার লাল বেলুনটাকে ফেলে দিয়েছিল, আর এ বাইরে বেরোচ্ছে নিয়ে আমাকে আবার ছুটে ছুটে যেতে হয়েছিল, ভিডিওটা করতে পারিনি আর। বলো কি?
আমার বেলুন ফাটে গেছে।
আর সারাদিনটা বেলুন বেলুন কর। আর একজনকে দেখো ট্রলি ব্যাগ থেকে, হয় দেখো নতুন জামা বের করে আবার চেন বন্ধ করে দিচ্ছে, আবার দেখছে ফুল বন্ধ হয়েছে কিনা। এই তুই নতুন জামা বের করলি কেন?
ট্রেনটা বন্ধ হয়ে গেছে।
চেনটা তো বন্ধ করে দিলাম, আমি দেখলাম।
আমাদের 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 আমার আমার বাড়তে
নতুন জামা নিয়ে কি করবে? হ্যাঁ,
আমার বেডে
নতুন জামা পরে বেলুন খেলবে?
বেলুন খেলছি।
বেলুন খেলছে, নতুন জামাটা রাখো, বিকালে পরিয়ে দেবো। চলো রাখো।
বেলুন বেলুন তাই বেলুন তাই তো আমার বেলুন।
কি তাই তো, হ্যাঁ তোমার বেলুন, চলো চান করবে, চলো বেলুন রাখো, চলো সবাইকে বাই বলে দাও,
না ইয়ে
বাই বলে দাও। এসছে, ওই দেখো সব লাইন ধরে।
মা
প্রতিদিন আমি এটা দেখি, ভালো লাগে বেশ, সব একসাথে আসে। আর আজকে গাছেতে কত ফুল ফুটেছে দেখো, প্রতিদিন ফোটে যদিও।
আমার বেলুনে পালিয়ে গেছে।
আর এখানে দেখো যাই, তার বেলুন নাকি ছাদে উঠে গেছে, একে নিয়ে আমি আর পারি না।
এদিকে
সত্যি সত্যি কি বেলুন ছাদে গেছে নাকি জানি না বাবা, এ বলছে ছাদে উঠে গেছে বেলুন। জুতো পরনি? হ্যাঁ দেখি।
বেলুন নিয়ে সকাল থেকে যে কি হচ্ছে আমি বুঝি না বাবা। কই বেলুন ছাদে, কই কই বেলুন ছাদে? হ্যাঁ ছাদে তো বেলুন নেই, পুরো ফাঁকা। আবার বেলুনটা কোথায় হারিয়ে ফেললো? তোর তোর তোকে আর বেলুন নিয়ে খেলতে হবে না, যা। কই ছাদে বেলুন কই? হ্যাঁ আমার বেলুন কোথায়?
আমার বেলুন কোথায়?
সকাল নিয়ে বেলুন নিয়ে কি চলছে তার।
আমার বেলুন
এদিকে আসো, দেখো বেলুনটা গেছে কোথাতে, দেখো তোমরা দেখতে পাচ্ছ বেলুনটা কোথায় গেছে? এই দেখো এদিক দিয়ে ছাদ দিয়ে উড়ে এসে সেদিকে নিচে পড়ে গেছে। ওই তো তোমরা দেখতে পাচ্ছ কি এইখানটাতে বেলুনটা উড়ে চলে গেছে। আজকে বাতাসে বেলুন ওড়াচ্ছে, পড়ে গেছে।
পড়ে গেছে। খবর লাগছে, খবর
কি লাগছে? এই দাঁড়াও,
এদিকটা দিয়া বেলুন কোথায় গেছে?
उधर एक देखो एक गिरा है, वो थोड़ा उठा दो। তো দেখো ও ওইদিকে গেছে, ও উঠাও, লে আও, চলো বেলুন নিয়ে এসছে, চলো। ও পায়ে তোমার গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, এদিকে আসো, ওদিক দিয়ে পড়ে যাবে। তুমি এখানটা দাঁড়াও, আমি দাদা জামা কাপড়টা দিয়ে দিই তাড়াতাড়ি, দাঁড়াও। দেখো বেলুনটা দিয়ে গেল আর নিয়েছে। শান্তি আছে?
হ্যাঁ, বেলুন শান্তি হয়েছে।
ভালো করে ধরে থাকো। আমার জামা কাপড় দেওয়া হয়ে গেছে, চলে যাবো, চলো।